যেই নেতা নামাজের কথা বলার সাহস পায় না, যাদের মিটিংয়ের মধ্যে নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, যাকাতের কথা নাই, আজান দিলে বক্তৃতা বন্ধ নেই। কিয়ামতের ময়দানে ওই সমস্ত নেতাগুলোর কারণে যখন তার কর্মীরা জাহান্নামের দিকে যাবে, কর্মীরা তখন তার কাছে যায় বলবে, ও নেতা, ফাকালা দুআফা উলিল্লাযিনা ইসতাকবার ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। তোমার সাথে চলার কারণে মানুষের উপরে জুলুম করছি, মানুষের বাড়িতে আগুন জ্বালায় দিছি, গাড়ি ভাঙচুর করছি, মানুষের সম্পদ লুণ্ঠন করছি, আজকে তো ধরা পড়ে গেছে, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক বলেন, সেদিন নেতারা বলবে, ইল্লা আং দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোরে ডাক দিছি আয়, তুই আমার পেছনে দৌড়ে দৌড়ে আসছিলি, কোনো যাচাই বাছাই করস না আমার কাছে হেদায়েত আছে কিনা, সুতরাং আজকে তোর যেই দশা আমাদেরও সেই দশা, কেউ কারো উপকার করার ক্ষমতা আমাদের নাই। ইল্লা আং দাউতুকুম ফাস্তাজাবতুম লি, ক্যান্টনমেন্টের মোড়সায় যায় টেলিফোন করছি, তাড়াতাড়ি লাঠি সোটা নিয়ে আয়, কিন্তু তুই তো যাচাই করলি না আমি ন্যায় আসি না অন্যায়তে আসি, এসেই জুলুম করা শুরু করছো, সুতরাং তোমার আর আমার অবস্থা কি সেম। ইল্লা আং দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি ডাক দিছি তুই আমার পেছনে দৌড় দিলি। এ কথাগুলা কার? এত আসতে বললে হবে না, এ কথাগুলা কার? ইল্লা আং দাউতুকুম, আমি ডাক দিছি তোদের, আর ফাস্তাজাবতুম লি, তোরা আমার পেছনে কি দিছ? দৌড়াইছ। মদিনার বাইরে থেকে দুইজন লোক আসছে, রাসূলুল্লাহর সামনে বক্তৃতা দিলেন, মানুষ মন মুগ্ধ হয়ে শুনছে, মানে মানুষ একেবারে আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর বক্তব্য। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি। আল্লাহ রাসূল বললেন, ইন্না মিনাল বায়ানি লা সিহরা, বক্তব্য শুনে পাগল হয়ে যেও না, কারণ বক্তব্যের ভিতরে জাদু থাকে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয়। বক্তৃতার ভিতরে কি থাকে? জাদু থাকে। বক্তৃতা শুনলেই পাগল হয়েও না। ভণ্ড বেদাতি শিরিককে প্রশ্রয় দেয়, তার মুখ থেকে পল্লীগীতি শূন্য কান্দে, এরকমের মুসল্লি আমাদের দেশেও আছে। অথচ রাসূল পছন্দ করে নাই। রাসূল বলছে ইন্না মিনাল বায়ানি লা সিহরা, এই বক্তব্যের ভিতরে জাদু আছে। বলেন বক্তৃতার ভিতরে কি আছে? সুতরাং এত পাগল হওয়া দরকার নাই, যাচাই বাছাই করো।
কোন খতিব, কোন ইমাম, কোন বক্তা, কোন নেতা বক্তৃতা দিল, আপনি যাচাই বাছাই না করে তার পেছনে ছুটলেন, ভালো করেন নাই। জমি রাখেন, কাগজপত্র চেক করেন নাকি করেন না? তো বক্তৃতা শূন্য পাগল হবেন কেন? খুব সাবধান, হাসরের মাঠ বড় ভয়ানক। তো মৃত্যুর কথা বলছিলাম, যারা মানুষের সন্তানকে এতিম করে, যারা মানুষের স্ত্রীকে বিধবা করে, তাদের মৃত্যু কখনো ভালো মৃত্যু হয় না। শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটা মানুষকে খুন করলো সে যেন পুরা জাতিকে খুন করে দিল। তার মানে একটা মানুষ যদি জাতিতে খুন হয়, পুরা জাতিকে দিয়ে ওই লোকটার জায়গা পূরণ করা যাবে না। আচ্ছা বলেন তো, যেই লোকটা মরে যায় তারে আর ফেরত আনা যায় না? কথা আসতে কইছেন। পৃথিবীতে যত হত্যাকাণ্ড করছে, ক্ষমতার লোক, সম্পদের লোক, নারীর লোক, এই তিন জিনিস কাজ করে। কথা কন না কেন? কয় জিনিস? ক্ষমতার লোক, সম্পদের লোক, নারীর লোক। এই তিন জিনিসের কারণে পৃথিবীতে মানুষ হত্যা হয়েছে। ফেরাউন যে মানুষ হত্যা করছে কিসের জন্য? ক্ষমতার জন্য। নমরুদ যে মানুষ হত্যা করছে কিসের জন্য? ক্ষমতার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে কিসের জন্য? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে কিসের জন্য? এখনো মাঝে মধ্যে যুদ্ধ হামসি দুমসি চলে কিসের কারণে? ক্ষমতা। ব্রিটিশরা এক সময় সারা পৃথিবীকে শাসন করছে, এই কথা সত্য না মিথ্যা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা বুঝছে যে মারামারি করে লাভ নাই, নিজে জান লইয়া বসে থাকাটাই ভালো। এখন কি করছে, ব্রিটিশ ব্যাকসাইডে চলে গেছে, এখন নতুন মোড়ল হইলো রাশিয়া আর হইলো আমেরিকা। কথা কন না কেন? এখন পৃথিবীতে যুদ্ধের নেতৃত্ব সর্দারি মাতাব্বরি কারা করতেছে? নিশ্চিত থাকেন আমেরিকার ধ্বংস একেবারে নিকটবর্তী। এখন রাশিয়া একদিকে, আমেরিকা আরেকদিকে, চীন আরেকদিকে। তবে পৃথিবীতে আমি মনে করি চীন জাতি বুদ্ধিমান জাতি। তারা এমন এক জাতি, আপনি খেয়াল করে দেখবেন মারামারিতে তারা নাই, এমনিতে সাপোর্ট দিবে। তাদের অস্ত্র শস্ত্র সম্পদ সৈনিকের কোনো অভাব না, এরপরেও কি তারা মারামারিতে যায়? ব্রিটিশের সাম্রাজ্য ধ্বংস হয়েছে যুদ্ধ করার কারণে, এ কথা সত্য কিনা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের অস্তিত্ব নিয়ে টানাটানি।
ব্রিটিশরা এক সময় অহংকার করে বলতো যে ব্রিটিশের রাজ্যে সূর্য অস্ত যায় না। আসলেও কথা ঠিক ছিল, তাদের সাম্রাজ্য এত বড় ছিল, 24 ঘন্টা তাদের সাম্রাজ্যের মধ্যে সূর্যের আলো থাকতো। অর্থাৎ বাংলাদেশে যখন দিনের 12টা, আমেরিকায় তখন রাতের 12টা। হিসাব বুঝছেন তো এখন? কিন্তু বলেন তো সাম্রাজ্য এখন আছে না ধ্বংস হয়েছে? রাশিয়া এটাকে এরকম ছিল না আরো বড় ছিল? আরো বড় ছিল। এই জন্য আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী, পড়েন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাজত্ব কার? আল্লাহ পাকের। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, হাসরের মাঠে আল্লাহ পাক বলবেন আইনা আশজারুকা আইনা জিবালুকা, ও পৃথিবী কোথায় তোমার গাছপালা, পাহাড় পর্বত, সমুদ্রগুলা আজ কোথায়, সমুদ্রের গর্জনগুলা কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, ও পৃথিবীর মানব জাতি বলো রাজত্ব কার? প্রশ্ন করবে কে? আল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে রাজত্ব কার? আল্লাহ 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 আল্লাহ। বুঝি না ততক্ষণ কাফনের ভিতরে হাত দুইটা বাঁধা পড়ে না। কবিকে সুন্দর করে বলেছেন, তুমি যেদিন এসেছিলে ববে, তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি যেদিন দুনিয়াতে আসছো, তুমি শুধু কান্না করেছ টে টে করে, তোমার আত্মীয় স্বজন খুশিতে আত্মহারা মিষ্টি বিতরণ করেছে, হাসাহাসি করেছে। তুমি তোমার জীবনটাকে এমনভাবে কোরআন হাদিস দিয়ে সাজাও, মরার সময় তুমি হাসতে হাসতে মরে যাবা, আর তোমার মৃত্যুতে সারা পৃথিবী কান্নাকাটি করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে, এক মহিলা তার ছাগলের বাচ্চাদেরকে নদীর পাড়ে পানি খাওয়াইতে গেছে। ছাগলের বাচ্চাগুলো নদীর পাড়ে পানি খাচ্ছে, একটা বাঘের শাবক এসে ছাগলের বাচ্চার উপরে হামলা চালাইছে। মহিলা বাঘের বাচ্চাকে না তাড়াইয়া চিৎকার দিয়ে দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি নিশ্চিত হয়ে গেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমাদের মধ্যে বেঁচে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অন্যান্য রাখালেরা এসে বললেন, তোমার কি মাথা খারাপ নাকি? এই কথা তুমি কিভাবে বলতে পারো? হযরত ওমর কোথায়, তুমি কোথায়, তুমি কেন এই কথা বলতেছো? ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মহিলা বলতেছে, আমি নিশ্চিত ওমর দুনিয়াতে বেঁচে নাই, কারণ ওমর যদি দুনিয়াতে বেঁচে থাকতো বাঘের শাবকের কোনো সাহস ছিল না ছাগলের পালের উপরে হামলা করে। এটার দ্বারাই প্রমাণ হয় হযরত ওমর আর আমাদের মধ্যে নাই। খবর নিয়ে জানা গেল এই মহিলা যখন এই কথা বলতেছিলেন তার আগের রাতে হযরত ওমর শহীদ হইয়া দুনিয়া থেকে বিদায়। তখন কি ফেসবুক আসিল নাকি? কথা কন না কেন? তখন কি পত্রিকা আসিল, টেলিভিশন আসিল? তো মহিলা কেমনে বলল যে হযরত ওমর দুনিয়াতে নাই? ইমানের জোর। কারণ মহিলা নিশ্চিত ওমর যেই রাজ্যে রাজত্ব চালায় সেই রাজ্যে বাঘ কখনো ছাগলের পালের উপরে হামলা করতে। আর আমাদের দেশে এখন সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে নেকড়ে বাঘের মতো ভালো মানুষের উপরে আক্রমণ করে। এই ঘটনা বাংলাদেশে আছে নাকি নাই? সারা দুনিয়ার দায়িত্ব আপনি নিতে পারবেন না, কিন্তু আপনার বাড়ির, আপনার পাড়ার, আপনার মহল্লার দায়িত্ব তো নিতে পারবেন। কথা কন না কেন? সারা দুনিয়ার দায়িত্ব আপনি নিতে পারবেন, কিন্তু আপনার মহল্লাটা পারবেন কিনা? কে নেশা করে সমাজের মধ্যে আমরা কি জানি না? কথা আসতে কয় ডরে ডরে। কে মানুষের উপরে জুলুম করে আমরা কি জানি না? একসাথে যদি আওয়াজ দিতে পারি, একটা কথা মনে রাখবেন, 10 জন চোর আপনার বাড়িতে ঢুকছে, কিন্তু তারা চোর, বাড়িটার মালিক কিন্তু আপনি। আপনার একজনের চিৎকার 10 জন চোরের কলিজার মধ্যে কাঁপন ধরাইতে বাধ্য। আপনি চিল্লানি দিলে হেতে যত শক্তিশালী হোক আপনার ঘর ছাইরা পালাইতে বাধ্য। কারণ ঘরটা কার? আপনার। ঘরটা আপনার। 10 জন চোর আসুক আর 12 জন আসুক, ঘরটা আপনার। আপনি যখন চোর বললে চিল্লানি দিবেন, তখন তার বুকের ভিতরে কি ধরবে? কাঁপন ধরবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে নেশাকে বন্ধ করতে না পারবেন, মনোযোগ আছে? যতক্ষণ পর্যন্ত নেশাকে বন্ধ করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত হত্যাকাণ্ড, সন্ত্রাস আপনি বন্ধ করতে পারবেন না। কারণ 10,000 টাকা দিলে নেশাকুরকে খুনি হিসাবে ভাড়াটিয়া করা যায়।
নেশার জন্য নিজের মায়ের গায়ে হাত তোলে, ঠিক কিনা? নেশার জন্য বাবার গায়ে হাত তোলে। একটা সময় আরবের বণিকেরা মদের ব্যাপারে তাদের আকীদা ছিল, যার গড়ে যত বেশি পুরানো মদ পাওয়া যেত তারা তত বেশি কি বলে প্রভাবশালী, তাদের তত বেশি ঐতিহ্য বুঝাইত। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পেলেন মদ খাইলে মানুষেরা মাতলামি করে, নামাজে দাঁড়াইলেও মাতলামি শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ জারি করে জানায় দিলেন, তোমাদের জন্য ওই জিনিস আমি জায়েজ রাখতে পারি না যেটা খেলে তুমি মাতাল হয়ে যাও। আর মাতাল হওয়ার মানে হলো মাতাল হওয়ার পরে কোনটা মা, কোনটা স্ত্রী, কোনটা সন্তান, কোনটা ভালো মানুষ, কোনটা খারাপ মানুষ, এটা বিচার করার ক্ষমতা তার থাকে না। মাতলামি কি ভালো জিনিস? আসতে কইছেন, মাতলামি কি ভালো জিনিস? ভালো জিনিস না। সব পুলিশ খারাপ এটা বলার কোনো সুযোগ নেই, সব বিজিবি খারাপ এটা বলার কোনো সুযোগ। কিন্তু টাকা খাইয়া বর্ডার দিয়ে যারা ইয়াবা ঢুকতে দেয়, টাকা খাইয়া যারা চাঁদাবাজকে শেল্টার দেয়, ওই পুলিশকে ভালো বলার কোনো কারণই নেই। আচ্ছা বলেন তো, আল্লাহ পাক কোরআনুল কারিমে নেক কাজে প্রতিযোগিতা করতে বলেছেন নাকি খারাপ কাজে? আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজে একজন আরেকজনকে সহযোগিতা করতে বলেছেন নাকি খারাপ কাজে? নেক কাজ। বলেন কি কাজ? ভালো কাজে যদি সহযোগিতা করেন আপনি সমান সওয়াব পাবেন। সেম কন্ডিশনে খারাপ কাজে যদি আপনার কোনো সম্মতি থাকে, আপনাকেও সেই শাস্তি পাওয়া লাগবে। এজন্য নিজেদের ঘর থেকে আগে শাসন করা শুরু করেন।